এই যে আমার আন্টির জন্য এটা আনছি, কেমন হয়েছে দেখেন তো আমার ভাই বোনেরা, আমার দিদিরা, আমার আফারা, সুন্দর হয়েছে? হ্যাঁ তো শোনা আব্বু সামনে তো ভিডিও করছি আমি।
মার্কেটে।
এবার আমার বুরকাটা দেখাও আন্টি, আমার বুরকাটা দেখাও। দেখ কাপড় চোপড় এটার উপরে তো থুইতে পারতাম। এই যে আমার জন্য হচ্ছে এই বোরকাটা আনছি।
এটা ভিতরের পাট না, ওটা উপরের পাট।
হ্যাঁ কালো বোরকা আছে আমার এলাকার, কালোটা নেই, এটা আনছি।
হ্যাঁ, আমারটা একটু গাঢ়।
এই যে কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানান, ঠিক আছে? যারা যারা আমাকে মিস করতেছেন, আমি লাইভে যাব, একটু সাইরা নেই, এখন আমার অনেক কাজ, বাইরে যাই, খালি বাইরে যাই, ডাক্তারের কাছে যাই, এটা করি সেটা করি। কেমন হয়েছে আমার ভাইয়েরা, বোনেরা, আমার দিদিরা, আমার আফুরা, আমার দাদারা, কেমন হয়েছে কমেন্টস করে জানান। হ্যাঁ এই যে দেখেন আমার মার জন্য হচ্ছে মোবাইল আনছি, কেমন হয়েছে? এই মোবাইলটা মাত্র আনলাম, তো দামটা বলছি না যেহেতু এটা গিফট দিমু, ঠিক আছে?
ইয়া ওই মার্কেটিং করবে আপনারা কি ভাই
এই যে আমার মায়ের জন্য আনছি, তো মাত্র চালু টালু করতেছি।
কয়
আর এই যে আমি হচ্ছে ডাক্তারের কাছ থেকে আসলাম, এই যে
মোবাইল কিনতেছে, আপনারা কি ভাই বোন?
ওই সোনার আব্বুরে তোর আংটি রে।
আমার পরীক্ষা নিরীক্ষা করে আসছি। কি এই যে আমি দুই হাতের ইয়া দিয়ে আসছি।
হ্যাঁ, ভাই বোনই তো কয়, মানুষ কয় আপনারা কি ভাই বোন?
এই যে এখন এগুলো বলে রাখি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা এই স্বর্ণের গহনাগুলো কিনে আনলাম মাত্র, এগুলো বাংলাদেশের থেকে আনা হয়েছে, যদিও বাংলাদেশ থেকে আনা হয়েছে, এগুলো সব দুবাইয়ের স্বর্ণ, মানে আমরা হলমার্ক দেখা, হলমার্ক
দুবাই।
এই যে আরেকটা আছে না,
যেটা দেখে দেখে আনছি। সে কয়টা সেন গণ তো আম্মু, গণ কয়টা সেন কিনছি আমরা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এইটা নিয়ে ছয়টা,
এক, পাঁচটা হইল কি ছয়টা না সেন আমগো? কিরে আটা কই শোনা মা?
পাঁচটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
ও ছয়টা, ওই যে একটা, হ ওই যে আরেকটা এত জেরে দিলাম না।
পাঁচটা, এই ছয়টা, এই ছয়টা।
ও হ্যাঁ, ছয়টা।
এই যে কানের দুল, এখানে আছে 10.5 আনি, কতটুকু বোঝা যায় জানি না।
দাঁড়াও, এই নটটা এখানে রেখে, এই নটটা রাখ।
এই যে সবাই আমাকে কমেন্টস করে জানাবেন জিনিসগুলো কিনা কিরকম হয়েছে। আর এই যে আংটি আছে একটা, আর হাতে একটা আছে, কানের দুল দুই জোড়া,
কানের দুল দুই জোড়া, এক জোড়া, এক জোড়া। নাকের নথ আছে, আংটি আছে,
নাকের ফুল আছে
আসলে
নাক ফুল আছে।
এইখানে নাকের নট, এই যে,
হুম,
কোনখানে? এখানে
এই যে,
হ্যাঁ, ওইটা নথ, ওইটা ফুল, নাক ফুল।
নাক ফুল, এটা এটা এই যে নাক ফুল।
হ্যাঁ, হুম,
এই যে নাকের নট.
তো আমি ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আম্মু তোমার হাতে লিগে তো দেখা যায় না ভালো করে।
দেখা যায়।
এখন এই যে বক্সের ভিতরে এগুলো ভরমু সব, একটা একটা করে বর। এই যে এটা।
এই গো আমার কলিজার ভাই বোনেরা, আমি ফকির হয়ে গেছি, নেটের জন্য ভিডিও ছাড়তে পারি না গো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ব্যাংকে গেছিলাম, টাকা উঠাইতেছিলাম।
বাংলাদেশে আসার পরে মনে করেন নিজের টাকা দিয়ে 2 টাকার খানাও কিনে খাই নাই। এই রিক্সাওয়ালা গাড়িওয়ালা চাচাদেরকে টাকা দিতে যে আমার ব্যাগ খালি হয়ে গেছে। এই শহরে কেউ আইসো না, ঠিক আছে? এই শহরে শুধু ইট পাথরের বাড়ি গাড়ি, আর হচ্ছে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাইদেরকে টাকা দেন, এই পর্যন্ত ব্যাগ খালি হবে, খাবারও খাইতে পারবো না, বিশ্বাস করো। কেউ আইসো না এই শহরে, এই ঢাকা শহরে। আমার জীবন তেজপাতা হয়ে যাইতেছে। ডাক্তারের কাছে যাও, কোনো ওষুধ না, শুধু পরীক্ষা পরীক্ষা। 2000 3000 টাকা দামের একটা পরীক্ষা দিয়ে বসায় দিয়ে দেয়, একটা না তাও 8টা 9টা পরীক্ষা দিচ্ছে আমার, ঠিক আছে। ব্যাংকে গেছি টাকা উঠাইতে, সেইখানে এইখানে টাকা দাও, এইখানে টাকা দাও, আজকে না কালকে। এখন ফিরে আসলাম এই যে ব্যাংকের থেকে, ইসলামী ব্যাংকের থেকেও সোনালী ব্যাংকের থেকে, দুটো জায়গা থেকে ফিরে আসলাম, টাকা দিচ্ছে না, টাকা নাই, ওকে ঠাডা পড়ছে। জ্বালায় আছি, কি যে একটা জ্বালায় আছি, মনে করেন পানিটুকু খাইতে পারিনি, মুখ তিতে হয়ে গেছে, নিজের কষ্টের টাকা দিয়ে পানিও খাইতে পারিনি। শুধু এই গাড়ি ভাড়া আর হচ্ছে এই ডাক্তার, এই রোড আঙ্কেল, গাড়ি ভাড়া আর হচ্ছে ডাক্তার আর হচ্ছে এই যে ঘোরাঘুরি, এই পর্যন্ত শেষ।
এই রোড, এই রোড, এই রোড, এই রোড, সোজা যাও।
নিজের টাকা দিয়ে কোনো কিছুই খাইতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চিকিৎসাটা আজকে হচ্ছে, আবার রিপোর্ট আনতে যাবেন, আবার যে নিয়ে আসলো, হা কি জ্বালা। তোমার আব্বু তো কথাই বলে না, চুপ করে থাকে। ওর আব্বু হচ্ছে শিক্ষিত মানুষ, মাস্টার্স কমপ্লিট করছে, চুপ করে থাকে, শুধু চুপ করে থাকে। আমি আবার চুপ করে থাকতে পারি না, আমার কথা বলতে হবে, আমি বুঝি এগুলো, ঠিক আছে। বুঝে না। কাউকে 10 টাকা দিমু, যাদের নাই তাদেরকে দিমু, তাই না? তারা খেয়ে আমার জন্য দোয়া করবে। এই যে সকালবেলাও দিয়ে গেছি 10 টাকা এক আঙ্কেলের, কালকেও 10 টাকা একজনকে দিছি। যেখানে দেওয়া লাগবে সেখানে দিবে। এই বাড়ির শব্দে হচ্ছে কথা বলতে পারি না আমি। চলে যাচ্ছি এখানে আঙ্কেল।
এখানে রাখেন, রাখেন, রাখেন।
এই যে দেশের আম, না খায় মানুষ কতক্ষণ থাকতে পারে? কালকে রাত্রে ভাত খাই নাই, মানে যে কটাই খাই এমনি তো আমার শরীর হাত পাও কাঁপে খিদে লাগলে, এখন হাত পাও কাঁপতেছে। এই যে আমার বোনের রুমটা পরিষ্কার করলাম, ছোট বাচ্চা লয়ে পারে না তো, সকালে বাচ্চা লয়ে স্কুলে যায়, ঘুম থেকে উঠে স্কুলে গেছে, রুম পরিষ্কার করলাম। এই যে আমার বোনের রুম, গরিব মানুষ বোঝেন না অত, এই তাও তো এরা একটু ভালোই আছে। আর যে বোন অসুস্থ সেই বোনের কথা কইলে লাভ নাই, সেই বোনের কাছে এখনো যাই নাই, টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছি, কারণ আমি নিজেও অসুস্থ, নিজের চিকিৎসা চালাইতেছি। এই যে দেখেন আমার পা ফুলে কি হয়েছে, পা এতনে ট্যাপ ট্যাপ হইয়া পানি বাইরে। এই কষ্টের জীবন আমার। একটা কথা আছে না, দেহি স্বর্গ গেল বাড়া বান্ধে, নর্গ গেল বাড়া বান্ধে, তো সেই দশা বুঝছেন আমার। আইসি এইখানে জিরামো, আমার তো আর কয় না কাজ করতে, কিন্তু কাজ যদি সামনে পড়ে থাকে কাজ তো করতে হয়, বুঝেন না। এই সকালে স্কুলে গেছে গা বাচ্চা কাচ্চা লইয়া, ঘর দুয়ার এখন এরকম থুয়ে কি আর আমি বসে থাকতে পারি? আসি এইখানে আলা খাই না খাই এক মুঠ খাই তো, তো আসি আর কয়টা দিন। আমি যে কোনো ঝামেলার কারণে যাইতে পারতেছি না, কারণ আমার এইখানে অনেক জিনিসপত্র আছে, এগুলো গুছায় গাছায় নিয়ে যাবো। আমি যে এই যাবৎকাল ইনকাম করছি সেগুলো ওর কাছে, এই যেগুলো সব গুছাইছি, এখন এগুলা পলিথিন করবো। আর এই যেটি রয়েছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিও ছাড়তে পারি না, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আমার মনে হয় আমি আবার চইলা যাবো। দেখি আবার কয়েক মাস থাইকা গোছায়া গেছে, যদি পারি যাইতে চলে যাব। কারণ এই দেশে ভালো লাগে না, নেট নাই, কিছু নাই। ওই দেশে কাজও যদি করি, কষ্টের বিনিময়ে দুই পয়সা পাওয়া যায়, সবাইকে দেওয়া যায়, সবার মুখে হাসি দেখা যায়, বুঝছেন তো? এইবার আর সেই ভুল করবো না, দেওয়া দিই বন্ধ। এখন ওই ছোট বোনটা অসুস্থ, ওইটারে বাঁচানোর জন্য চেষ্টা করে যাইতেছি। সবাই দোয়া করবেন যেন বাঁচাইতে পারি। আর নিজেও তো অসুস্থ, এখন আজকে রিপোর্ট আসলে আমি বলতে পারবো। আমার যদি তেমন কোনো রোগও হয় আমি কারো কাছে বলবো না, বুঝছেন? কারো কাছে বলবো না, কোনো ওষুধও খাবো না। কারণ এই দুনিয়াতে এত কষ্টের জন্য থাকার জন্য কোনো লাভ আছে? যার কাছে যাইবেন তার কাছেই ঢাকা খাইবেন, টাকা পয়সা যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই ভালো। পাঙ্গাস মাছ ভাইজা রান্না করতেছি, এই যে পাঙ্গাস মাছ আর আলু নিয়েছি। প্রবাস জীবন যারা করে আসে তাদের দেশে আসলে কষ্টটা আরো বেশি বাড়ে, বিশ্বাস করেন।
তোমারটা ধরে কাটটা দেয় কে?
ইধা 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 কই
সারিকা, সারিকা কই?
এই যে নাম্বার 014।
তুমি আমাকে? ইধা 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 আমু, এই যে টুকু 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 টুকু।
লাস্টে 52 তোমার নাম্বার।
মার জন্য, মার দিকে খাওন খোঁজে, খাওন খাওন।
হুম।
এই যে ইধামণি কই? ওর নাম ইধামণি, সবাই দোয়া করবেন। ইধামণি, ইধা ইধা ইধামণি, এটা ঈদের দিন আসছে এই জন্য ইধা। আমার তো একটা ভিডিও মিলাইলাম না আজকে, মিলাইতে। এই যে আমার প্রিয় খানা মুড়ি চানাচুর মা খাইতেছি। শোনা এদিকে আসো আন্টি। এই যে মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে করে মুড়ি ডালো তো আম্মু এনে, এই যে ব্যাগটার থেকে বস্তার থেকে মুড়ি চানাচুর মা খাইতেছি। এটা আমার বোনে মুড়ি চানাচুর নিয়ে আসে। ও গুণের মেয়ে না একটা, আমাকে বাসায় একটা মেয়ে আছে গুণের না।
আর না তো একটু একটু খেলা।
হয়েছে হয়েছে হয়েছে, তিন চারজনে খামো না আমরা।
আমি তো
আরে সেরি রে উদ্রা সেরি রে, একটা সেরি আছে এই বাসায়, এত মুখগুলা কামের দেখেন মুড়ি হালাই গেছে, দেখছেন? আমি ভিডিওটা ধরে রাখছি, ভিডিও মাহাইতে পারি না। টমেটো হইলে ভালোই তো, টমেটো নাই, যে জিনিসের দাম কি খাইবো মানুষ। খাবেন আপনারা আমার কলজার ভাই বোনেরা যারা আমাকে সাপোর্ট করেন, হা করেন হা। মুড়ি চানাচুর, ওটা হচ্ছে চিকন, এটা হচ্ছে মোটা একটু। টোকায় কোনো জিনিস খাইতে ভয় লাগে, তেলা পোকা শুধু হাটে এখানে।
এটা পরিষ্কার আছে ফ্লোট, উপরের তাক নিচে কর্তারি ফেলাইছে দেখেন মুড়ির বস্তা। এই বনে খাওয়ালো ভালোই আছে, জামাই একটু চাকরি বাকরি করে, একজনের কি একজনে দিয়ে দিব, পারলে আরো নেয়, ঠিক আছে। কিন্তু ছোট বোনটাই অনেক কষ্টে আছে, ওর জন্য কলিজাটা আমার গাও গাও হয়ে যাইতেছে। এই গাড়ি ঘোড়ার লিগে যাইতে পারতেছি না, মানে রোড ঘাটের পরিস্থিতি অনেক খারাপ, আমার ভয়ে বাড়িতে দেয় না আমার বইনে। আপনারা সবাই জানেন আমার একজনে হুমকি দিছে, বরঞ্চ খুঁজতে আছে, মাইরা ফেলবে, ঠিক আছে। সেই ভয়ে আমি বাসার থেকেও বাইরে না, বাইরে হলেও ওরা আমার সঙ্গে যায়, ওর স্বামী নয়তো ও, নয়তো ওর মেয়ে, কেউ না কেউ থাকবে, একা যাইতে দেয় না। তাও ওই আশেপাশে।